আসসালামু আলাইকুম বিডাব্লিউটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম আসুন এক নজরে দেখিনি গত চব্বিশ ঘন্টায় বিভাগের শহরের সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কত ছিল সর্বপ্রথম ঢাকা বিভাগ ঢাকা বিভাগে ছত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রাজশাহী বিভাগ রাজশাহী বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস রংপুর বিভাগ রংপুর বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস বরিশাল বিভাগ বরিশাল বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁয়ত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ময়মনসিংহ বিভাগ ময়মনসিংহ বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সিলেট বিভাগ সিলেট বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক জিরো ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রাম বিভাগ চট্টগ্রাম বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল আটাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস খুলনা বিভাগ খুলনা বিভাগে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস